হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। ছোট বড় প্রায় সকলেরই পছন্দ এই সোয়াবিন। অনেকে অনেক রকমভাবেই বানায়, তবে আমি গরম জলে দু থেকে তিন মিনিট সিদ্ধ করে নেব। ততক্ষণ আলু ও পেঁয়াজগুলো কেটে নেব। এখন দেখো বন্ধুরা, আলু পেঁয়াজ প্রায় কাটা হয়ে গেল আর সোয়াবিনটাও সিদ্ধ হয়ে গেছে। সোয়াবিনটা এখন ঢেলে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে সোয়াবিনগুলো একটু জল চিপে দু মিনিট ভেজে নেব। দেখো সোয়াবিনটা ভাজা হয়ে গেছে আর এখন তুলেও নিলাম। কড়াইতে তেল দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরে ফোড়নে দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এখন তেলে দিয়ে দু মিনিট নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু ও পেঁয়াজ ভালো করে ভেজে নেব। আমার এই রেসিপিতে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ বেটেও দিয়েছি, ঝোলটা যাতে গ্রেভি টাইপের হয়। এখন লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন তিনটে বড় সাইজের টমেটো আমি মিক্সির বাটিতে পেস্ট করে রাখছিলাম, এখন ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মিক্সির বাটি একটু জল ধুয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোর কাঁচা গন্ধটাও নেই। এখন জিরে গুঁড়ো ও আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। এরপর ভালো করে আরও একটু নেড়ে চেড়ে নিলাম। এখন সিদ্ধ করে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে জলটাও দিয়ে দিলাম। বেশি ঝোল হবে না কিন্তু, মাখা মাখা টাইপের হবে। তাই বলছি বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখে ভালো লাগলে এইভাবে একদিন বানিয়ে খেও, আর কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার এই সোয়াবিনের রেসিপিটা হয়ে গেছে। ঠিক নামানো দু মিনিট আগে গরম মশলা দিয়ে দিলাম আর এখন নামিয়েও নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট ও একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সুস্থ থেকে।